ঢাকা সিএমএম কোর্টে রয়েছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। প্লট দুর্নীতি মামলার বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মেধা।
শেখ হাসিনার মামলার রায় দিয়েছে। আপনারা জানেন তিনি তিনটি মামলায় সাত বছর করে মোট একুশ বছর কারাদণ্ড পেয়েছে এবং তার মেয়ে পুতুল পেয়েছে পাঁচ বছরের কারাদণ্ড এবং তার ছেলে জয় পেয়েছে পাঁচ বছরের কারাদণ্ড, তার সাথে এক লাখ টাকা জরিমানা। তাছাড়া বিভিন্ন মেয়াদে বাকি আসামি যারা, তারা সাজাপ্রাপ্ত হয়েছে। তো এই বিষয়ে আমি এখানে দুর্নীতি দমন কমিশনের যে আইনজীবীরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে চাবো আজকের এই আদালতের রায় তারা সন্তুষ্ট প্রকাশ করছেন কিনা। আজকের রায় নিয়ে আপনার আসলে
আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী আমরা রায় প্রাপ্ত হই নাই। আমরা আমাদের কর্তৃপক্ষ দুর্নীতি দমন কমিশনের সহিত আলোচনা সাপেক্ষে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাব।
এই রায়ে তো একজনকে খালাস দেওয়া হয়েছে, আর যিনি আত্মসমর্পণ করেছেন তাকে এক বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনার মতামত কি?
আদালত এখানে একজন আসামি মোহাম্মদ খুরশিদ আলমকে এক বছর কারাদণ্ড দিয়েছেন। ওনার সম অপরাধে যারা আত্মসমর্পণ করেননি তাদেরকে তিন বছর করে কারাদণ্ড দিয়েছেন এবং খুরশিদ আলমকে এক বছর কারাদণ্ড দিয়েছেন এই কারণে, যেহেতু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করেছেন বিচারিক আদালতে, সেই কারণে আদালত তার প্রতি একটু নমনীয় হয়ে সন্তুষ্ট হয়ে তাকে এক বছর কারাদণ্ড প্রদান করেছেন। আর গণপূর্ত মন্ত্রণালয়ের একজন প্রশাসনিক কর্মকর্তাকে আদালত খালাস প্রদান করেছেন, যেহেতু ওনার চাকরির যে পদ সেটা খুবই ছোট পদ, সেই কারণে ওই পদ বিবেচনায় আদালত তাকে সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই, তার সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই এবং ছোট পদ থাকার কারণে তাকে খালাস প্রদান করেছেন।
বাকি একুশ জন আসামি যারা, তাদেরকে বিভিন্ন মেয়াদে যে সাজা দেওয়া হয়েছে সেটা নিয়ে কি আপনারা সন্তুষ্ট প্রকাশ করেন?
না, আমরা টোটাল রায়টা নিয়েই আমরা সন্তুষ্ট নয়। আমরা একুশ জন, টোটাল বাইশ জন আসামি, তাদের বিরুদ্ধেই আমরা দুর্নীতি দমন কমিশনে আলোচনা করব এবং তারা কি সিদ্ধান্ত নেয় পরবর্তীতে আমরা তাদের সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আচ্ছা, পুরো আজকে যে মামলা রায় দেওয়া হলো সেখানে বলা হলো তিনি তার তথ্য গোপন করে তারপর তিনি ওখানে প্লট বরাদ্দ করেছেন। তিনি তো একটা প্রধানমন্ত্রী ছিলেন, সে অনুযায়ী তার নীতি, তার যে সততা, সেটার উপর যে প্রশ্ন আসে সেটা নিয়ে আপনাদের আসলে মতামত কি কমেন্ট করেন?
আদালত ও মতামত দিয়েছেন, খুবই মর্মাহত হয়েছেন যে একজন দেশের সর্বময় ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী, সে তার নিজের নামে এবং পুত্র, কন্যা, ভাই, বোন, আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী সকলের নামে প্লট বরাদ্দ প্রাপ্তে প্রাপ্তিতে সহায়তা করেছেন। এই বিষয়ে আদালত খুবই মর্মাহত হয়েছেন এবং সেই কারণে আমরাও সাথে আমরাও দেশের সাধারণ মানুষ হিসাবে, আইনজীবী হিসাবে আমরাও মর্মাহত যে একজন দেশের প্রধানমন্ত্রী নিজে তথ্য গোপন করে মিথ্যা হলফনামা দিয়ে যে প্লট দুর্নীতি করে জনগণের সম্পদ তারা নিয়ে যাবে, এটা সকলেরই মর্মাহত হওয়া উচিত এবং সাথে আমরাও মর্মাহত।
এই মামলার সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
মামলার সর্বোচ্চ শাস্তি তো বিভিন্ন ধারায় বিভিন্ন মেয়াদ ছিল, যাবজ্জীবন কারাদণ্ড ছিল। এখানে আদালত একটি ধারায় সাত বছর কারাদণ্ড প্রদান করেছেন।
আপনারা আবার যে দুর্নীতি দমন কমিশনের সাথে বসবেন, কথা বলবেন, আপনারা কি সর্বোচ্চ শাস্তির জন্য এটা পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমরা আলোচনা করব, আলোচনা করার পর দুর্নীতি দমন কমিশন কি সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
যেমনটা শুনছিলেন যে এখানে বলা হচ্ছিল, আদালতেও আমি যখন ছিলাম তখন বিচারপতি বলছিলেন যে একজন প্রধানমন্ত্রী যিনি কিনা রাষ্ট্রের নায়ক, তিনি তার হলফনামায় তার তথ্য গোপন করে তারপর তিনি প্লট বরাদ্দের জন্য আবেদন করে এবং সেই প্লট বরাদ্দ করেন। তো এটা দুর্নীতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়, যার কারণে আদালতে এখন দুর্নীতি দমন কমিশনে যারা কিনা আইনজীবী রয়েছে তারা জানিয়েছেন তারা এই মামলায় সন্তোষ প্রকাশ করছে না, তারা উচ্চ আদালতে যাওয়ার জন্য আগে দুর্নীতি দমন কমিশনের সাথে বসবেন, তারপর তারা তাদের মতামত জানাবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।